5 গ্রাম পানিতে হাইড্রোজেন ও অক্সিজেন পরমাণুর সংখ্যা হিসাব করো। হাইড্রোজেনের ভর দেওয়া আছে, তো আমরা জানি N equal W ভাগ M equal N ভাগ 6.023 into 10 power 23। তো যেহেতু ভর দেওয়া আছে, আমরা শুধু এই অংশটা নিব, ঠিক আছে? তাহলে আমরা জানি ডাব্লু ভাগ এম ইকুয়াল এন ভাগ 6.023 into 10 power 23। তা পানির ভর দেওয়া আছে 5 গ্রাম, আণবিক ভর হলো 18 গ্রাম, আর N equal 6.023 into 10 power 23। আমরা যদি এন এর মানটা বের করি তাহলে হবে 5 into 6.023 into 10 power 23, আর 18টা এনের সঙ্গে গুণ আছে, সমান চিহ্ন এই পাশে যায় ভাগ হয়ে যাবে। 1.673 into 10 power 23। এতটি কি? এটা হবে এতটি, যেহেতু পানির এ মানটা পানির 5 গ্রাম কি, যেহেতু 5 গ্রাম পানি, সুতরাং এখানে যে অণুসংখ্যাটা আসে এটা হলো এতটি পানির অণু, ঠিক আছে? তা আমরা দেখতে পাচ্ছি একটি পানির অণুতে হাইড্রোজেন পরমাণু কয়টা আছে? দুইটা আছে। যেহেতু একটি পানির অণুতে দুটি হাইড্রোজেন পরমাণু আছে, তাহলে এতটিতে হবে 2 into 1.673 into 10 power 23, এতটি হাইড্রোজেন পরমাণু, ঠিক আছে? 3.346 into 10 power 23 এতটি অক্সিজেন পরমাণুর সংখ্যা, যেহেতু একটি অণুতে অক্সিজেন, পানির একটি অণুতে অক্সিজেন আছে একটি, এজন্য অক্সিজেন পরমাণুর সংখ্যা হবে 1.673 into 10 power 23, এতটির সঙ্গে 1 গুণ হবে, তার মানে এতটিই হবে, এতটি অক্সিজেন পরমাণু। তো এই ধরনের অঙ্কগুলো আমরা এইভাবে করব। প্রথমে পানির অণুসংখ্যাটা বের করে নেব, তারপরে ওই পানির অণুতে যয়টি পরমাণু থাকবে সেই মানটা দিয়ে এই মানটাকে গুণ করে দেব, ঠিক আছে?